সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে বোধি এই নামটাই যখন আমি প্রথম শুনি তখন থেকেই বোধির প্রতি আমার একটা বিশেষ আগ্রহ রয়েছে। কারণ একটা আবৃত্তির দলের নাম বোধি মননের পাঠশালা। শুধু আবৃত্তি নয়, বাচনিক শিল্পের বিভিন্ন অঙ্গনেই এই দলটি কাজ করছে। প্রযুক্তি আমার বোন, ভীষণ ভালোবাসার বোন। প্রযুক্তি যেমন বোন, তেমন প্রযুক্তি আমার শ্রদ্ধারও। কারণ প্রযুক্তির কাছে প্রত্যেকটা মানুষের কাছেই তো কিছু না কিছু শেখার থাকে। প্রযুক্তির কাছে আমার শেখার আছে। প্রযুক্তি যে কাজটা করে সেই কাজটার মধ্যে যে নিষ্ঠা, যে গভীরতা নিয়ে কাজটা করে, সেটা সবসময় আমি শিখি এবং ওর বেতার সঞ্চালনা আমাকে ভীষণভাবে সমৃদ্ধ করে, আমার ভালো লাগে। তাই বোধির আমন্ত্রণে এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সত্যি আমি তেমন সুস্থ নই, কিন্তু এই সময়টা দাঁড়িয়ে আমার বোধির এই আমন্ত্রণটা যখন এলো, তখন যখন আমি ভাবছি যে কি বলবো, কি কবিতা শোনাবো ওদের, তখন একটা বিশেষ ঘটনা আমাদেরকে সকলকে নাড়িয়ে দিয়েছে। আমরা সবাই ছোট থেকে বড়, যে কোনো বয়সের, যে কোনো পেশার, যে কোনো কাজের মানুষ, নয়ই আগস্টের আরজিকরের এই ঘটনাটাতে ভীষণভাবে আলোড়িত হয়েছি। এবং সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আমি একেবারেই ঘরে বসে রয়েছি, ঘর থেকে বেরোতে পারছি না, কোনো প্রতিবাদ মিছিল কিছুতেই যেতে পারছি না। আর যেহেতু আবৃত্তি করি, আমার কথা বলার জায়গাও এই মঞ্চ, এই কবিতা আবৃত্তি। তাই আজকে আমি তিলোত্তমাকে উৎসর্গ করে একটি ছোট কবিতা কোলাজ করেছি। এবং কবিতা কোলাজটি যখন করেছি তখন এটাই মাথায় রেখেছি যে শুধুমাত্র নারী কবিদের কবিদের কবিতা নিয়েই আমি এই কোলাজটি করেছি। আমি জানি না আপনাদের কেমন লাগবে, এটা আমার একটা প্রতিবাদ বলতে পারেন। আমারও এই যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময়ে আমার অভিব্যক্তি এই কবিতা কোলাজ তিলোত্তমা।
তখনও ক্ষীর হয়নি জমা, ঠোঁটের কোণে লাল, তখনও ঠিক রমণী নয়, রমণী হবে কাল। তখনও খুব সরল আছে, স্বপ্ন দেখে কাঁদে, বোকার মতো স্বপ্ন ভেঙে নতুন স্বপ্ন ফাঁদে, বন্দি করে নিজেকে খুব বন্দি করে কাকে? কিশোর সখা স্বপ্নে এসে জ্যোৎস্নালোকে ডাকে। ডাকাডাকির এই তো শুরু, এই তো শুরু খেলা, এবার যাবে কিনতে খুশি মনিরামের মেলা। মনিরামের মেলা থেকে স্বপ্ন কিনে এনে পুষবে বুকে, রাখবে ঢেকে অবিশ্বাস্য ঋণে, পড়বে বাঁধা ছদ্মবেশে রানীর মহাকাব্য। মহা তো নয়, কাব্য শুধুই শুধুই মাত্র বাদ্য। এরপর এরপর কি হয়? তাকে লাল রং জামা পরানো হয়, কারণ লাল একটি চড়া রং, সহজে চোখে পড়ে। তার কানে ছিদ্র করা হয়, একই সঙ্গে নাকেও। সেই নাক ও কানে পরানো হয় ধাতব পদার্থ। নিজস্ব দ্যুতি কম বলে ধাতু কিংবা পাথরের দ্যুতি যেন তাকে আলোকিত করে। তার হাতে চুড়ি পরানো হয়, অনেকটা হাত বেড়ি, অনেকটা শেকলের মতো আকার। তার মুখে রং লাগানো হয়, যেন কোনো জড় বস্তুর উপর রং। একটি মানুষকে এভাবেই পণ্য করা হয়, আর এভাবেই একটি কিশোরী রমণী হয়। এরই মধ্যে বয়স হলো, শিহর লাগা শেষ, শিহর নেই, পুলক নেই, নেই কো স্বপ্ন রেশ। সামান্য সে ধার দিয়েছে, হারিয়ে যায় পাছে। কন্যা শুধু বহন করে, বহন করে পরে গচ্ছিত ধন সমর্পণে যাবে দেশান্তরে।
আগুন লাগা শরীর নিয়ে যদি পুড়তে পুড়তে তোমার কাছে যাই, ভেজা বাতাস জড়িয়ে দিও গায়ে, ভয় পাবে না ঘর পোড়া সন্ন্যাসী, সরিয়ে নিও, পুড়তে পারে যা যা, আসবাব আর জীবন জোড়া ফাঁকা, তুষের কাঁথা, খড়ের কঙ্কালে ঝাঁপির বেত, ঘাসের আং রাখা, জ্বলছে জ্বলছে সলতে পোড়া প্রাণ, পুড়ছে হাড়, পুড়ছে শির দ্বারা, চোখের কোটর, আলজিভ আর নাভি, হতভম্ব তাকিয়ে আছে পাড়া। এক ছিটে জল, এক ফোঁটা জল কেউ দেয় না। কত তেষ্টা জীবন জুড়ে, একটু নরম ছায়ার জন্য পাখি উড়ছে ধুধু আগুন পাঁচিল ঘুরে। তোমার কাছে নয়ন ভরা জল, তোমার কাছে পদ্ম জাগা বিল, ভেজা বাতাস, বৃষ্টি নেভা রাত, তোমার চোখেই মরণ লেখা ছিল। আগুন লাগা শরীর নিয়ে যদি জ্বলতে জ্বলতে তোমার কাছে যাই, পাগল নদী জড়িয়ে দেবে গায়ে, তারায় তারায় ছড়িয়ে দেবে ছাই। আহা, এই মুহূর্তে মেয়েটি নিজেকে ভুবনেশ্বরী বলে বোধ করে, কেননা নিজেকে সে এইমাত্র একটি পুরুষ কেন্দ্রে স্থাপন করেছে। কিন্তু মেয়েটি জানে না, প্রহর শুকিয়ে গেলে সে আবার পণ্য হয়ে যাবে। এভাবেই শুরু হয় তার অতি আকাঙ্ক্ষিত গার্হস্থ্য পর্ব। এই সময় ঠিক কি হয়? অন্ন প্রস্তুত পর্বে আমার মাথা নামিয়ে দেয় আঁশবটি। আঙুলগুলি পরিপাটি কুচিয়ে রাখে লাল হাতলওয়ালা ছুরি। সেই হাত দুটিকে লম্বালম্বি চেড়ে চওড়া কড়াইয়ে পুড়ে যায় পায়ের পাতা থেকে জনি।
হামানদিস্তায় গলা পিষে রক্ত নিংড়ে মেশাও নিরামিষ ঝোলে। আস্তা করে ফেলার আগে পিঠ ও ঘাড়ের ঋজুতা নিয়ে বারবার সমস্যায় পড়ো তোমরা। দহন সম্পূর্ণ হলে রান্নাঘর থেকে হা হা করে উঠে আসে হাওয়া, শয্যা ভরে ওঠে অস্থিচূর্ণে। তারপর কি হয় জানতে পারি না, সর্বাংশে মরে যাই বলে। হ্যাঁ, এভাবেই মরে যায় একটি নারী ঘরে। কিন্তু শুধু কি ঘরে? ঘরে, বাইরে, রাস্তায়, কর্মস্থলে প্রতিদিন ধর্ষিত হয় নারী। ভারতবর্ষে প্রতি ষোলো মিনিটে একজন করে নারী ধর্ষিতা হয়। রাস্তা দিয়ে হাঁটছি আর খসে পড়ছে আমার পোশাক, নগ্ন হয়ে যাচ্ছি মাগো, কুঁজো হয়ে বসে পড়ছি শেষে। দুহাতে জড়িয়ে নিচ্ছি দুই হাঁটু, ঢেকে নিচ্ছি মুখ, বুক, পেট। অরক্ষিত পিঠে তীর এসে বিঁধছে গোছা গোছা। মাগো, দৃষ্টি গেঁথে যাচ্ছে যকৃতেও, হৃৎপিণ্ডে, ফুসফুসে। এ সবই দুঃস্বপ্ন হয়তো, দুঃস্বপ্ন ছড়ানো পথে পথে। প্রাণপণে পালাতে চেয়ে অলিতে গলিতে ছুটছি, সর্বত্রই কি ভিড়, কি ভিড়। গলিও কি কৌতূহলী, চেপে ধরছে দুদিকে দেয়াল, দম বন্ধ হয়ে আসছে, ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে হাসি। মাগো, রক্তে ভেসে যাচ্ছি, কি দিয়ে মুছবো? আমার শরীরে এক টুকরো কাপড়ও নেই, মরে যাচ্ছি কঠিন লজ্জায়। শেষ অবধি কিভাবে যে বাড়ি ফিরেছি কি জানি। ওদিকে ওরা তখন আমার উলঙ্গ সব ঢেকে নিচ্ছে। হ্যাঁ মা, পতাকায়। হ্যাঁ মা, তখন আমি একটা লাশ, ধর্ষিত অপমানিত লাশ, মেয়ে মানুষের লাশ।
সাঁকোর কিনারে এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরুতে পারছে না। তার শরীর ফেরানো আছে সন্তানের দিকে, তার মুখ ফেরানো আছে সংসারের দিকে, তার মুখ ফেরানো রয়েছে পুরুষের দিকে। প্রহারে প্রহারে তাকে পর্যুদস্ত করে গেছে যে পুরুষ, তার মুখ ফেরানো রয়েছে তার দিকে। বোকা, অভিমানী, আদর কাঙালি মুখ ফেরানো রয়েছে আজও জীবনের দিকে। সাঁকোর কিনারে এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরুতে পারছে না। দেবী শব্দটির অর্থ অভিধানে পূজনীয়া, ব্যবহারে দাসী জেনেছ। এই ভণ্ড ভুল মাতৃতন্ত্রের স্বদেশে তন্ত্রাচারে মাকেই সবচেয়ে হেলা হেলা ফেলা দিয়ে গেছো সুসভ্যতা তুমি। না, কোনো অভিমান নয়, অভিমান অতি মহার্ঘ সঞ্চয়, ভুল ব্যবহারে তাকে নষ্ট করা ঠিক নয়। রাগ নয়, অভিযোগ নয়, প্রত্যাহার করে নি সমস্ত দাবি। শুধু এই প্রার্থনা রেখে যাই মহাকালের নিকট, নারীহীন, মাতৃহীন, কন্যাহীন, যোষিত সংসর্গহীন, বান্ধবীহীন হয়ে বেঁচে থাক আগামী প্রজাতি। যে কবিদের কবিতা আমি এই সংকলনে রেখেছি তারা হলেন কবি কৃষ্ণা বসু, কবি মন্দাক্রান্তা সেন, কবি অনিতা অগ্নিহোত্রী এবং কবি অদিতি বসু রায়। নমস্কার।